বাজার কমপ্লিট?
কাজের মাসিকে দেখিয়ে দে, কাজের মাসিকে দেখিয়ে দে। কাজের মাসি এখন ঘর মুছছে।
বাজার কমপ্লিট?
কিছু বাকি আছে।
আচ্ছা,
এই সবার কিছু বাকি আছে।
কত কেজি এখানে? ক কেজি আছে দাদু?
সাথে
7 কেজি? একটু ঢপ দিয়ে দিলে না বেশি? তো দাদু এখানে দেখো ময়দা মেখে দিচ্ছে সকাল সকাল। খাসির মাংস ধোয়া, এখানে 5 কেজি খাসির মাংস আছে। এই দেখো, আরে বাবা রে বাবা, এই যে এক প্যাকেট। আর এখান থেকে আমি বেছে বেছে এখানে রাখছি। এটাকে মেজো মাসি মেজো মেশো চলে এসেছে। বাবন কই?
থাকার ব্যবস্থা করেছি।
সকাল সকাল বসে পড়েছি ঘুগনি, লুচি আর মিষ্টি নিয়ে। হে এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে কারা কারা আমাদের বাড়িতে এসেছে, আমরা কোথায় এসেছি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি রান্না বান্না হচ্ছে, কে কি কাজ করছে, সমস্তটা দেখাবো। চলো দেখতে থাকো আজকে আমাদের সাথে আমাদের জামাই ষষ্ঠী। বেলায় হবে ঘুগনি, লুচি আর বোঁদে।
কতটা কতটা
তার জন্য মাসি বসে পড়েছে এখানে আলু কাটতে।
কতটা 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 কেজি? কতটা কতটা?
এই যে মাসি তাকাও ওইদিকে, একটু হ্যালো করো।
হাই, জামাই ষষ্ঠীতে চলে আসলাম।
আর
এই আলু কাটতে বসে গেলাম, আমার দায়িত্ব।
ওটা আদা।
ও আদা আদা কাটছি এখন।
এই যে জামাই বসে আছে আর ভাইরা এখানে বসে আছে।
জামাই শালা বলতে হয় ভাই।
ওই তো আমার ভাই, তোমার শালা। মা কি করছো এখন?
নে, আর লাগবে না।
কি করছো তুমি?
এই যে আদা নিচ্ছি, মশলা হবে,
বাবা টিপটা তো একদম এইদিকে নেমে যাচ্ছে।
মশলা হবে। কাজের মাসিকে দেখিয়ে দে, কাজের মাসিকে দেখিয়ে দে।
বাজার কমপ্লিট?
কাজের মাসি এখন ঘর মুছছে।
বাজার কমপ্লিট?
কিছু বাকি আছে।
আচ্ছা,
এই সবার কিছু বাকি আছে।
আর এই দেখো দাদু কি করছে। কত কেজি এখানে? ক কেজি আছে দাদু?
সাথে।
7 কেজি? একটু ঢপ দিয়ে দিলে না বেশি? তো দাদু এখানে দেখো ময়দা মেখে দিচ্ছে। সকাল সকাল হবে লুচি তরকারি, তাই জন্য দাদু ময়দা মাখছে। আর এই দেখো আমার বোন ঘুমিয়ে রয়েছে, দেখো মুখ দেখাতে চাইছে না।
কালকে রাতে ঘুমাতে পারি।
কালকে রাত্রে ঘুমাতে পারিনি। এই যে ভাইও ঘুমাচ্ছে এখানে, ও উঠে আবার ঘুমিয়ে পড়েছে। আর এই যে যাদের বাড়ি এসেছি তাদের কাজ করার কথা, সে এখনো ঘুমাচ্ছে, তোমরা প্রমাণ রেখে দাও। আর আমি বসে পড়েছি রসুন ছুলতে। চলো রসুনগুলো ছুলে নি, অনেকখানি রসুন ছুলতে হবে, কারণ মাংস তো প্রায় অনেকটাই আছে, তাই না?
25 কেজি।
25 কেজি মাংস কি পাড়ার লোককে ডেকে ডেকে খাওয়াবো নাকি? আসেন আসেন জামাই ষষ্ঠী।
সব কটা জামাইকে পাড়া।
আর এখানে দেখো ছোটখাটো একটা প্যান্ডেল হয়ে গেছে, কারণ এই জায়গাটাই খোলামেলা, তো এই জায়গাটা আমরা রান্নার জন্য বেছে নিয়েছি।
ও এটা কি রান্নার জন্য বানাও?
এখন কিন্তু ঘুগনি হবে, তো ঘুগনির জন্য কড়াই বসানো হয়েছে।
কড়াই বসে গেছে।
আর এদিকে রান্না বান্নায় সবাই আছি, একসাথেই আজকে রান্না বান্না হবে, খুব মজা হবে, জাস্ট একটা পিকনিকের মতন। আমাদের ষষ্ঠীতে সেরকম কোনো নিয়ম নেই, শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া।
এই ঢাল ঢাল।
তো সকাল থেকে কি কি খাওয়া দাওয়া করি সেটা দেখবে।
ঢাল। কড়াইটার মধ্যে দে, কড়াইটার মধ্যে, জলটা কড়াইয়ের মধ্যে দে। দিয়ে ধুয়ে দিয়ে ব্যাস ব্যাস ব্যাস।
তো এখানে ঘুগনি হচ্ছে, লুচি এখনো হয়নি, লুচি হতে একটু সময় লাগবে।
মটন খুব একটা পছন্দ করি না, তো বেশি খাবো না, 3 থেকে 4 পিস খাবো,
আচ্ছা, এই যে এই ব্যক্তিটা বলেছে, দেখিয়ে রাখলাম।
ঠিক আছে? হ্যাঁ
আবার
এখন শুরু করেছি খাসির মাংস ধোয়া। এখানে 5 কেজি খাসির মাংস আছে। এই দেখো, আরে বাবারে বাবা, এই যে এক প্যাকেট। আর এখান থেকে আমি বেছে বেছে এখানে রাখছি, এটাকে ধুতে হবে এখন। তো আজকের মেনু দেখতে হলে তো পুরো ভিডিও দেখতে হবে, তাহলে পুরো ভিডিও দেখতে থাকো, ততক্ষণ আমি মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রাখি। এখানে চলছে ফুলকো ফুলকো লুচি ভাজা, এদিকে সেজো মাসি লুচি বেলছে, মা ওইদিকে ভাজছে। ঘুগনিটা মাই রান্না করেছে, তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পারলে। চলো খাওয়া দাওয়া কিন্তু আমার এখন বাকি আছে, খাওয়া দাওয়া করতে হবে। টিফিন মোটামুটি রেডি, আর এরা বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। এই যে ঘুগনি, লুচি, মিষ্টি। কি কি বল, কেমন লাগছে সকালের টিফিনটা? ভালো?
খুব ভালো।
কেমন হয়েছে ঘুগনিটা?
মামা বল,
ঘুগনিটা কেমন হয়েছে বাবা?
ভালো,
খুব ভালো হয়েছে?
মামা বল, দিদি
কেমন লাগছে? আজকের ঘুগনি কিন্তু নিরামিষ ঘুগনি, তবে টেস্ট কেমন এসছে?
খুব ভালো, খুব ভালো। জল।
তুমি আজকে নেমন্ত্রিত?
তুমি তো জামাই ষষ্ঠীতে
ও
বলো হ্যাঁ,
আসছো কেন?
বাবা, জামাই নাকি?
বলো হ্যাঁ।
এই যে বড় জামাই এসেছে আমাদের, বড় জামাই, বড় জামাই, এটা বড় জামাই?
এই পড়ে উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে, পাতা ধরো, পাতা ধরো।
তাহলে কে কে এটা?
লুচি কই?
ছোট্ট।
ছোট্ট। ওরে বাবা, কি সুন্দর দেখালো ছোট্টটা। ছোট্ট জামাই এসেছে। ছোট্ট জামাই কি খাবে এখন? লুচি, ঘুগনি, মিষ্টি হবে তো?
বলো লুচি, বলো লুচি। একটা দেবো ওকে? হ্যাঁ দুটো, দুটো দাও আগে।
সকাল সকাল বসে পড়েছি ঘুগনি, লুচি আর মিষ্টি নিয়ে। হচ্ছে এখন ভাত রান্না, ভাত বসানো হয়েছে। এই দেখো কতটা চাল, এখানে 3 কিলো চাল আছে। 3 কিলো চালের ভাত হচ্ছে। কত বড় না পাত্রটা, অনেক বড়। খোলামেলা জায়গায় ভাতটা বেশি ভালো হয়। চলো মা ওদিকে কি করছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। আর মা এইদিকে এই যে হবে ভেজ ডাল, তার জন্য কি কি গাজর, বিনস এগুলো ভাজাভাজি করছে, কাজু কিশমিশ। তারপরে এইদিকে দেখো লাল শাক কাটা রয়েছে, এটা রান্না হবে। এদিকে মাংস হচ্ছে ম্যারিনেট করা, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব বাটা। টমেটো কাটা হয়ে গেছে মা? টমেটোটা কাটা হয়নি, টমেটোটা কাটতে লাগবে তো। আর টমেটো পিউরি দেবা, এই টমেটো ইয়ে করবা না, মিক্সিতে বানাতে হবে তো টমেটোটা। ঠিক আছে চলো মাসিকে দিয়ে আসি, টমেটোটা কাটুক। মেজো মাসি, মেজো মেশো চলে এসছে। বাবন কই?
উলু দাও, উলু দাও, পাখার ব্যবস্থা করেছি।
ওই যে মেজো মাসি, মেজো মাসি। বাবন কোথায় মাসি?
জন কোথায়? জন
বাবন, ও এই দেখো কি সুন্দর সেজে এসেছে আমার মাসি, দেখো।
না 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 না, আসো আসো, দাও। হ্যাঁ, এই যে আসার সাথে সাথে আমরা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি।
মাসি এমনিতেই রোদে কিন্তু হাঁটাচলা করতে পারে না, খুব কষ্ট হয়। হবে হবে, এখনই হবে। ভালো লাগছে মাসি, সুন্দর লাগছে। এখন হচ্ছে একদম মটন কষা ঢাকা দিয়ে তৈরি হচ্ছে। মটন কষা ফুল রেসিপিটা তোমাদের সাথে আলাদা একটা ভ্লগে শেয়ার করেছি, তোমরা পারলে দেখে নিও। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, এখানে একদম মটন সুন্দর করে কষা কষা করে রান্না করা হচ্ছে। মাংস রেডি হয়ে গেছে, এখন সবাই বসবে খাওয়া দাওয়া করতে। ওই দেখো কত লোকজন, মাসিও আছে এখানে। চলো আমরা খেতে বসবো এখন। সবাই এখন খাওয়া দাওয়া করতে। আর আমাদের দেখো ক্যাটারিং এর লোকের সংখ্যা কিন্তু প্রচুর। আমি দিয়ে দিচ্ছি নুন, ও সরি, নুন দেবো, নুন দেবো,
ক্যাটারিং এর মালিক ল্যাংড়া হয়ে গেছে, যার জন্য নেই, লোকজন নেই।
ও জেঠু নুন দেবো,
দিচ্ছি। মোটকাটা কই? জলের মোটকাটা কই?
নুন ছাড়া গুড় খাওয়া যাবে না। নুন দেবো,
কারো পাতা দেয়
হ্যাঁ, মোটকাটা কই? জলের বোতলে,
পাতা দে মামারে।
জলের বোতলের মোটকা কই? ঠান্ডা জল। দাঁড়ান, আপনার একটা নর্মাল জল দিচ্ছি, ধর।
শুধু ভাত খাবি নাকি? শাক দিয়ে খাবি না ভাত?
শাক দাও,
দাও দাও শাক দাও একটুখানি।
ইয়ে তুমি না
কি ব্যাপার হচ্ছে তো খাওয়া দাওয়া হচ্ছে তো? ও জামাই কেমন হয়েছে মাংস? এইদিকে তাকাও, মাংস কেমন হয়েছে?
ভাত দেবো?
ভালো হয়েছে? কিরে ভাই কেমন হয়েছে মাংস?
ভাত দেবো?
হেভি হয়েছে? এই সন্টু কেমন হয়েছে? ও ও জেঠু ঝাল হয়েছে নাকি? জেঠু, ও জেঠু এই যে এইদিকে এইদিকে এইদিকে, ঝাল হয়েছে? ঝাল হয়েছে? ঠিক আছে ঠিক আছে। কি করছিস? ভাত দিচ্ছে, ভাত দিচ্ছে বোন। এইদিকে মেশোরা বসেছে। ছেলেরা খাওয়া দাওয়া করার পর এখন মাসিরা বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। এই যে বাবাও বসেছে, মা, মেজো মাসি, মনটা, এইদিকে ছোট মাসি, এইদিকে সেজো মাসি, আর উল্টো দিকে আমি। এখানে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়াতে আজকে কি কি মেনু হচ্ছে সেগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করবো, চলো দেখতে থাকো।